ক্রিকেট দুনিয়াকে চমক দিয়ে বুধবার অবসর ঘোষণা করেছেন রবিচন্দ্রন অশ্বিন। তবে গোটা বিষয়টি আগে থেকেই জানতেন ভারত অধিনায়ক। খানিক জোড়াজুড়ি করেই অশ্বিনের অবসর নেওয়াটাকে পিছিয়ে দেন তিনি। তবে শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া সফরের মাঝপথ থেকেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন অশ্বিন। মেলবোর্ন টেস্টে আর ভারতীয় ড্রেসিং রুমে থাকবেন না তিনি। ব্রিসবেন থেকে সোজা ভারতে ফিরে এসেছেন। ড্রেসিং রুমকে বিদায় জানানোর আগে সতীর্থদের শেষ বার্তার একটি ভিডিও বিসিসিআই শেয়ারও করেছে। অশ্বিনের এমন সিরিজের মাঝে দল ছেড়ে আসায় শেষ দুটি টেস্টের জন্য জায়গা ফাঁকা হয়েছে দলে। কাকে ডাক দিতে চলেছে বিসিসিআই, মোহাম্মদ শামি নাকি অন্য কেউ? চলুন বিস্তারিত আলোচনা করা যাক। অশ্বিনের অভাব চলতি সিরিজ থেকেই ভোগাতে পারে টিম ইন্ডিয়াকে, এমনটাই মনে করছেন ক্যাপ্টেন rohit sharma। সাংবাদিক সম্মেলনে তিনি জানিয়েছেন, আমরা এখনও মেলবোর্ন পৌঁছাইনি, সেখানে কেমন উইকেট থাকবে জানি না, কোন কম্বিনেশন প্রথম একাদশ ঠিক করবে তাও জানি না। সাধারণত সিডনিতে স্পিনাররা উইকেট থেকে অনেক বেশি সাহায্য পান, সেই টেস্টে হয়তো অশ্বিনকে খেলানো যেত। তবে রোহিত বলেছেন, যাই হোক না কেন অশ্বিনের সিদ্ধান্তই শিরোধার্য সকলের কাছে। অনেকে বলছেন এই সুযোগে মোহাম্মদ শামিকে দলে ডাকা হোক। border gavaskar trophy স্কোয়াডে শামিকে না দেখে চমকে গেছিলেন অনেক ফ্যান। তবে পরে প্রকাশ পায় মোহাম্মদ শামি সম্পূর্ণ সুস্থ নন। চোট থেকে সুস্থ হয়ে ঘরোয়া ক্রিকেটে নিয়মিত বল করেছেন, কিন্তু মোহাম্মদ শামির অস্ট্রেলিয়া যাওয়া অনিশ্চিত বলেই মনে করা হচ্ছে। শামি কবে অস্ট্রেলিয়া যাবেন সেই ব্যাপারে পরিষ্কার কিছু বলা যাচ্ছে না। চোট কাটিয়ে ফিরে রঞ্জিতে বল করেছেন, তারপর সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ধারাবাহিকভাবে উইকেট তুলেছেন। তিনি টেস্টের দীর্ঘ স্পেলের ধকল সামলাতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্নচিহ্নের সদুত্তর মেলেনি। বাংলার হয়ে বিজয় হাজারে টুর্নামেন্টের প্রথম ম্যাচেও নেই মোহাম্মদ শামি। 21 ডিসেম্বর প্রথম ম্যাচে তাদের প্রতিপক্ষ দিল্লি, কিন্তু সেই ম্যাচে মোহাম্মদ শামি নেই। সূত্রের খবর, বোর্ডের ফিজিও নীতিন প্যাটেল ইতিমধ্যেই বাংলা দলকে জানিয়ে দিয়েছে শামির হাঁটুতে সমস্যা রয়েছে, হাঁটুতে জল জমেছে বলে শোনা যাচ্ছে। বাংলার হয়ে সৈয়দ মুস্তাক আলী টি-20 খেলার পর ফের এনসিতে যোগ দিয়েছেন মোহাম্মদ শামি। আপাতত সেখানেই রিহ্যাব করছেন তারকা পেসার। যেহেতু বাংলার দ্বিতীয় ম্যাচের আগে 5 দিনের সময় রয়েছে, সেই কারণে টিম ম্যানেজমেন্ট আশাবাদী শামিকে দ্বিতীয় ম্যাচ থেকে দলে পাওয়া যাবে। তবে তার আগে প্রয়োজন ন্যাশনাল ক্রিকেট একাডেমির ছাড়পত্র। হাঁটু অস্ত্রোপচারের পর ফুলে যাওয়া আর জল জমে যাওয়ায় সমস্যায় বারবার ভুগতে হচ্ছে ভারতীয় এই সুপারস্টারকে। অর্থাৎ বন্ধুরা, মোহাম্মদ শামি তো কোনোভাবেই অস্ট্রেলিয়া যাচ্ছেন না। অশ্বিনের জায়গায় প্লেয়িং ইলেভেনে থাকবেন রবীন্দ্র জাদেজা। গাব্বা টেস্টে ব্যাট হাতে বেশ ভালোই পারফর্ম করেছিলেন তিনি। দলে ওয়াশিংটন সুন্দরও রয়েছে, ফলে মনে হয় না বিসিসিআই অশ্বিনের জায়গায় কাউকে দলে নেবে। আর যদিও নিতে চায়, আকসার পাটেল আগে সুযোগ পাবেন সেই জায়গায়। তো বন্ধুরা, মোহাম্মদ শামিকে আপনারা অস্ট্রেলিয়ার মাটিতে কতটা মিস করছেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।